আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। আজকে আপনাদের দেখাবো এই যে মেল মাল্টিমিটারের সাহায্যে এই এম ফিফটিন, এটা এটাকে আমরা বলি এম ফিফটিন মাল্টিমিটার। এটা দিয়ে পার্টসপাতি মাপা হয়, রেজিস্ট্যান্স মাপা হয়, আরও অনেক কিছু মাপা যায়। তো দেখেন, আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব, দুইটা এক জায়গায় রাখার চেষ্টা করি যে মোসফেট কিভাবে আপনারা মাপবেন, কন্ট্রোলার নষ্ট হয়ে গেলে মোসফেট কিভাবে পরিমাপ করে বের করবেন। আমি চারটে মোসফেট খুলে নিয়েছি। এই যে মিটারে এই সাদা তারটা হইতেছে লাল টার্মিনাল, এই সাদা যে তারটা এটা লাল টার্মিনাল, এটা এই জায়গায় ধরবেন, এই জায়গায় ধরবেন। এই যে দেখেন, এটা এই জায়গায় ধরবেন। এই যে দেখেন, এটা হলো কালা টার্মিনাল। এটা এই জায়গায় ধরে দেখবেন মিটারে কাটা উঠতেছে কিনা। দেখেন মিটারে কাটা কিন্তু আমার উঠতেছে না। এই যে দেখেন, এখনও কিন্তু উঠে নাই, এখনও কিন্তু উঠে নাই। তবে আমরা এই টার্মিনালটা, এই এই মোসফেটটা মাপাই দিয়ে মাপ দিয়ে দেখি। দেখেন এটা কিন্তু একে জিরো দেখাচ্ছে, এই যে দেখেন জিরো দেখাচ্ছে। এটা হলো শর্ট লাইন, এই যে মাঝখানেটা হলো শর্ট, মানে এডে এই পাশে আর এই মাঝখানেটা একই। এডে দিয়ে ভোল্টেজ ঢুকবো, এটা দিয়ে বাইরে হবো, এটা দিয়ে ঢুকবো, এটা দিয়ে বাইরে হবো, এরকম। বা এটা দিয়ে ঢুকবো, এই পাশ দিয়ে বাইরে হবো, এই পাশ দিয়ে বাইরে হবো, এরকম হয়ে থাকে। দেখেন মোসফেট কিন্তু এক সাইড মাপ দেখাবে, দুই সাইড মাপ দেখালে কিন্তু মোসফেট নষ্ট। এই দেখেন এই সাইড দেখাইতেছে, এই সাইড কিন্তু দেখাইতেছে না। মোসফেটের কিন্তু এই পায়ের ভিতরে মাপ দেখাইতে হবে, এই পায়ের এই পায়ের ভিতরে মাপ দেখাইলে মোসফেটটা ঠিক আছে। আর যদি এই পায়ে এই পায়ের ভিতরে মাপ দেখায় তাহলে মোসফেটের ভিতরে উল্টা ভোল্টেজ ঢোকার কারণে, মানে উল্টা কারেন্ট ঢোকার কারণে মোসফেটটি নষ্ট হয়ে গেছে। আর এটা কিন্তু মাপ দেখায় নাই। তারপরে দেখেন আমরা এটা মাপ দিই, এটাও কিন্তু একই। তারপর আমরা এটা মাপ দিই, এটাও কিন্তু একই। তবে এটাই এটা দেখেন, এটা দুটোটাই দেখাইতেছে। এই দেখেন এটাও দেখাইতেছে, এটাও দেখাইতেছে, এটাও নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে। এই দেখেন এটাও দুটোটাই দেখাইতেছে। এই যে দেখেন এটা দুটোটাই জিরো জিরো। মোসফেট যেটা সঠিক থাকবে ওটা দেখাবে এই যে ওয়ান কে পর্যন্ত বা টু কে পর্যন্ত। ওয়ান কে টু কের আশেপাশে যেগুলা মোসফেটের মাপ দেখাবে ওই মোসফেটগুলা ভালো আছে, এবং এই যে পায়ের ভিতরে ওয়ান কে টু কে পর্যন্ত দেখাবে। আর এটা তো মাপই দেখায় না, এই মোসফেটটা সমস্যা। আর এইগুলা চারোটা মোসফেটই চলে গেছে।
তো দর্শক, প্রথম আপনাদের এই চারটে মোসফেট মাইপে দেখাইলাম কি অবস্থা। এই চারটে চলে গেছে, আমি এই যে কন্ট্রোলার থেকে খুলে নিয়েছি, আমি পরে দেখাইতাছি। তারপরে এই চারটে মোসফেট আরেকটা এই যে কন্ট্রোলার থেকে আরেকটা কন্ট্রোলার থেকে ভালো মানের আমি খুলে নিলাম। দেখেন আপনারা এই ভালো মানের চারটের কিভাবে পরিমাপ করবেন। এই যে দেখেন, এই যে আমি ধরছি এই পায়ের ভিতরে, তারপরে এই যে পায়ের ভিতরে ধরছি, দেখেন কি অসাধারণ মাপ দেখাইছে। আমি কিছুক্ষণ আগে আপনাদের বললাম যে দুইশো বা একশোর আশেপাশে দেখাবে। এ দেখেন এটা দুইশোর আশেপাশে দেখাইলো, দুইশো মধ্যে দেখাইলো। এ দেখেন এটা দুইশোকে। তারপরে পরেরটা দেখেন, এই যে এই পাশে কোনো মাপ দেখাবে না, এই পাশে যদি মাপ দেখাবে ওই মোসফেটটা নষ্ট। এ দেখেন এই যে এই পাশেও দুইশো, মানে সবগুলাই ঠিক আছে। এ দেখেন এই পাশে আমি ধরছি, এই পাশে কোনো মাপ দেখাইতেছে না। এই যে এই পাশে দেখেন, এই পাশে ধরলাম, এই পাশে কি সুন্দর দুইশোতে মাপ দেখাইলো। দর্শক, আপনাদের আজকে বুঝাইলাম যে মোসফেট চলে গেলে মোসফেট কিভাবে পরিমাপ করে বের করবেন। এটা কন্ট্রোলারের, আমি এই যে এই কন্ট্রোলার থেকে খুলে নিয়েছি। দেখেন এই কন্ট্রোলার থেকে চার পিস মোসফেট খুলে নিয়েছি। এই যে এই চার পিস, এই চার পিস নষ্ট। আবার এই পাশের চার পিসগুলা আরেকটা কন্ট্রোলার থেকে খুলে ভালো মানের খুলে নিলাম। এই চার পিস এখন এটার ভিতরে ইন করব, মানে প্রবেশ করব, এটা এটার ভিতরে লাগাবো। আজকে আপনাদের বুঝাইলাম কন্ট্রোলারের ড্রাইভার সেকশনের সমস্যা হলে বা মসফেটের সমস্যা হলে কি ধরনের সমস্যা হয়। এগুলা মসফেট সমস্যা হলে কিন্তু আপনাদের ব্যাটারি খুঁটি, ব্যাটারি ব্যাটারির যে এগুলা ক্লিপ থাকে, যে এরকম ক্লিপ থাকে মোটা তার দিয়ে ক্লিপ থাকে, এগুলাও কিন্তু পুড়ে যায়, ব্যাটারি খুঁটিগুলা নষ্ট হয়ে যায়। যদি বারবার জোর করে লাগাইতে যান, এই মসফেটগুলা চলে যা চলে যাওয়ার ফলে আপনাদের ব্যাটারির কানটা পুড়ে যাবে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।